আসসালামু আলাইকুম। তো সবাইকে আমার তরফ থেকে আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা। তো ভাইরে, আজকে আমি অনেক অনেক আনন্দিত, অনেক আনন্দ, আমার মনটা আজকে ভরে গেছে। কি বলে বোঝাবো আমি হয়তো আপনাদেরকে বোঝাতে পারছি না। তো এখন বর্তমানে যেহেতু আছি ছাদে, আর হালকা হালকা ঠান্ডা ঠান্ডা বাতাস, খুবই সুন্দর লাগছে, আবহাওয়াটা খুবই ভালো, মানে হালকা হালকা বাতাস আছে তো খুবই ভালো লাগছে। তো আমি যেহেতু ছাদের উপরে আছি, তো আজকে আমার অনেক ভালো লাগছে। মানে আমি একটা ছাদে গাছ লাগিয়েছি, যে সে ছাদে ফুল ফুটেছে, তো মানে খুবই সুন্দর লাগছে। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে, যেহেতু মানে এত সুন্দর না, লম্বা লম্বা ফুল আর অনেকটা বড় বড় ফুল, দেখতে খুবই ভালো লাগছে। তো চলুন সেটা আপনাদেরকে শেয়ার করা যাক। বেশি আমি আস্তে আস্তে আপনাদের কাছে নিয়ে যাচ্ছি। এই যে দর্শক দেখেন, তো আপনারা যারা যেখান থেকে দেখছেন ভিডিওটি অবশ্যই আপনারা সাপোর্ট করবেন। যদি আপনাদের কাছে ভালো লাগে আপনারা দেখেন, দেখেন কটা ফুল ফুটেছে, দেখছেন তো, একটা দুটো তিনটে চারটে, একটা না দুটো না চার চারটে ফুল আপনারা দেখতে পাচ্ছেন। এই যে এই যে কত সুন্দর, কত বড় বড় ফুল, কত বড় বড় ফুল হয়তো আপনারা দেখছেন, একটা না কত বড় বড় ফুল ফুটেছে, কত বড় বড় ফুল দেখছেন, ফুল দেখছেন তো কত মোটা। এই যে এটা আগে ফুটেছিল, দিয়ে এটা মানে গতকাল ফুটেছিল এটা, দিয়ে ফুলটা মানে ফলে পরিণত হবে যেহেতু ওটা মানে একদিন আগে ফুটেছিল এটা, আর এই চারটে আজকে ফুটেছিল। তো সেটা আমি আপনাদের সামনে শেয়ার করছি, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। এই যে দেখছেন তো, হুম, কত সুন্দর ফুল। যদি আমরা বাড়ির ছাদে বিভিন্ন ধরনের এইভাবে গাছ লাগাই না, তাহলে আমাদের কিছুটা উপকারী হয়। ফলের বলেন, বিভিন্ন ধরনের ফল আছে, গাছ যদি লাগায় তো আমাদের মানে কিছুটা অনেক হলেও মানে উপকার হয়। তো এই যে এরকমভাবে ছাদে লাগিয়ে এরকমভাবে বাগান দিলে খুবই সুন্দর, মানে আমি যেহেতু লাগিয়েছি অনেকদিন মানে ফল এসেছে, অনেক ভালোই লাগছে আমাকে দেখতে, অনেক সুন্দর ফুল। এটা আমি প্রথম দেখছি, এর আগে কোনোদিন দেখিনি এই ড্রাগনের ফুল, তো এই প্রথম আমি দেখলাম। তো যারা প্রথম দেখলেন অবশ্যই আপনারা ভিডিওটি ভালো লাগলে কমেন্ট করে জানাবেন। এই যে, আর অবশ্যই আমরা কি করবো বলেন তো, মানে প্রত্যেককে একটা বাড়ির ছাদে এইভাবে মানে কিছু না কিছু গাছ লাগানোর দরকার ছিল। তো এই দিকে আমি আরও বিভিন্ন গাছ লাগিয়েছিলাম, ওগুলো মারা গেছে। তো অবশ্যই আবার আমি গাছ নিয়ে আসার চেষ্টা করব, দিয়ে এইভাবে বাড়ির ছাদে লাগিয়ে দেবো। এই যে, তো সবাই ভালো থাকবেন। যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন, আর দেখা হবে পরের ভিডিও।